Participle, gerund আর infinitive চিনতে তোমাদের কি সমস্যা হয়? আজকের ভিডিওতে সব সমস্যা শেষ। মাত্র পাঁচ মিনিটের ভিডিওটি দেখো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। চলো ভিডিওটি শুরু করি। Participle, gerund আর infinitive মধ্যে পার্থক্য কি, চলো আমরা জানি। এই participle, gerund আর infinitive এরা মূলত non finite verb. Non finite ভার্বকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হলো participle, একটা gerund, একটা infinitive। এ সম্পর্কে আমরা বিস্তারিত এই ভিডিওতে জানব। প্রথমে দেখো participle। Participle আমরা কখন বলবো? যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, যখন ভার্বটা ভি থ্রি থাকবে অথবা বা হ্যাভিং প্লাস ভি থ্রি থাকবে। এই যখন ভার্বের সাথে এই ভার্ব এই রূপে থাকবে এবং এগুলো এই তিনটা রূপই যখন অ্যাডজেক্টিভ আর ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ করবে একসাথে, তখন আমরা সেটাকে বলবো participle. তাহলে participle ক্লিয়ার করো। পার্টিসিপলের তিনটি রূপ, একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত থেকে অ্যাডজেক্টিভের কাজ করবে, ভার্বের কাজ করবে, তারপর ভি থ্রি অ্যাডজেক্টিভের কাজ করবে, আবার ভার্বের কাজ করবে, আর হ্যাভিং প্লাস ভি থ্রি অ্যাডজেক্টিভের কাজ করবে, আবার ভার্বের কাজ করবে। ভার্ব মিনস এখানে নন ফাইনাইট ভার্ব। তো এই তিনটা যখন তিনটা কাজ করবে, এই যখন ভার্ব অ্যাডজেক্টিভের কাজ করবে, এই verb plus I N G, V three আর হ্যাভিং প্লাস ভি থ্রি, তখন আমরা সেটাকে participle বলবো। আমার মনে হয় participle তোমাদের কাছে ক্লিয়ার। এবার এই যে পার্টিসিপলকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটা হলো প্রেজেন্ট participle, একটা হলো পাস্ট participle, আর একটা হলো পারফেক্ট participle. চলো এ সম্পর্কে একটু বিস্তারিত জানি। এই প্রেজেন্ট পার্টিসিপলটা কি? প্রেজেন্ট পার্টিসিপলটা হলো ভার্ব প্লাস আইএনজি। ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি একই সাথে ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ করে, তখন আমরা সেটাকে বলবো প্রেজেন্ট participle. একটা উদাহরণ দেখো, I saw a running boy. এই বয়টা দেখো এখানে নাউন, নাউনের আগে যা বসে তার নাম অ্যাডজেক্টিভ, তাহলে নিশ্চিত এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে। তাহলে যেহেতু অ্যাডজেক্টিভের কাজ করছে, তাহলে রানিং এখানে প্রেজেন্ট participle. তো এরপরে আসো পাস্ট participle. পাস্ট participle মানে ভি থ্রি, ভার্বের পাস্ট participle ফর্ম যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন আমরা সেটাকে বলবো পাস্ট participle. যেমন একটা উদাহরণ দেখো, পলিউটেড ওয়াটার is harmful. এই ওয়াটারটা এখানে নাউন, নাউনের আগে যা বসে তার নাম অ্যাডজেক্টিভ, তাহলে এই পলিউটেড কথাটা কি অ্যাডজেক্টিভ, আর এই অ্যাডজেক্টিভ এখানে কি ভি থ্রি, তাই এখানে এর নাম হয়েছে পাস্ট participle. তো এরপর আসো পারফেক্ট participle. পারফেক্ট participle হলো হ্যাভিং প্লাস ভি থ্রি, যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন আমরা সেটাকে বলবো পারফেক্ট participle. দেখো একটা উদাহরণ দেখো, having completed the course he went to America. তো এই যে হ্যাভিং প্লাস ভি থ্রি থাকলেই আমরা সেটাকে বলবো পারফেক্ট participle. তো এখানে প্রেজেন্ট participle মানে verb plus I N G equal to adjective, past participle মানে V three equal to adjective, R perfect participle মানে having plus V three equal to adjective. আমার মনে হয় তিন participle তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখো এই জিরান্ডটা কি? gerund হলো, gerund এবং প্রেজেন্ট পার্টিসিপলের মধ্যে কিছুটা সমস্যা হয়ে যায়। gerund ও ভার্ব ভার্বের সাথে আইএনজি যুক্ত করা থাকে, যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে একই সাথে ভার্ব ও নাউনের কাজ করবে, তখন আমরা সেটা gerund করব। তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি অ্যাডজেক্টিভের কাজ করে সেটা participle, আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি নাউনের কাজ করে তাহলে সেটা কিন্তু gerund. একটু পার্থক্য দেখবে, এখানে gerund সবসময় সাবজেক্ট বা অবজেক্টে থাকে, তাই না? এবার দেখো walking is walking is good for health, walking is good for health. এখানে দেখো তোমার ওয়াকিং এই ইজ হলো এই বাক্যের সাবজেক্ট, is হলো এই বাক্যের ভার্ব, আর ওয়াকিং হলো সাবজেক্ট। তা সাবজেক্টে ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, তা সাবজেক্ট সবসময় নাউন বা প্রোনাউন হয়, যেহেতু এটা প্রোনাউন না তাহলে নিশ্চিত এটা নাউন। তা নাউন যদি হয় ভার্ব প্লাস আইএনজি তাহলে এটা gerund. ওকে, এবার জেরান্ডের বড় বৈশিষ্ট্য কি, এটা হয় সাবজেক্টে থাকবে না হলে অবজেক্টে থাকবে এবং সবসময় নাউনের কাজ করবে। তো participle জেরান্ডের মধ্যে পার্থক্য কি, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেটা নাউন নাউনের আগে থাকে বা নাউনের পরে থাকে তাহলে সেটা participle, আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি সাবজেক্টও থাকতে পারে অবজেক্টও থাকতে পারে তাহলে সেটা gerund. ওকে, এবার দেখো infinitive. Infinitive আছে টু যুক্ত ভার্বকে infinitive বলে। এই ভার্বের পূর্বে টু যোগ থাকলে তাকে আমরা infinitive বলবো। আর এই infinitive মূলত নাউন হিসাবে ব্যবহৃত হয়, অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়, অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়। Infinitive তিনটা। তো আমরা একটু উদাহরণ দেখি। To read every day improves your vocabulary. এই যে টু রিড এই বাক্যের সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়েছে, তো এখানে অবশ্যই তাহলে নাউন, সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হলে নাউন। তারপর she has a book to read before the test. এখানে দেখো তোমার হচ্ছে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়, কারণ বুকের পরে বসে বুককে মডিফাই করতেছে, তো এখানে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়েছে, এখানে হলো অ্যাডজেক্টিভ টু। তারপরে he he studies hard to succeed in life. এই যে এখানে কেন করে, জীবনে সফল হওয়ার জন্য। তো এখানে দেখো অ্যাডভার্ব হিসাবে কাজ করছে। তো যখন টুর টু প্লাস ভি ওয়ান থাকবে তখন infinitive বলবো। আর infinitive মূলত নাউনের কাজ করে, অ্যাডজেক্টিভের কাজ করে আর অ্যাডভার্বের কাজ করে। infinitive শুধুমাত্র নাউন না, অ্যাডজেক্টিভ না, অ্যাডভার্ব না, এই নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডভার্ব হতে পারে। ওকে, এবার দেখো সহজে কিভাবে মনে রাখবে, যদি verb plus I N G equal to noun হয় তখন gerund, আর যদি ভার্ব প্লাস আইএনজি অথবা ভি থ্রি অথবা হ্যাভিং প্লাস ভি থ্রি এটা যদি তোমার হচ্ছে ইকুয়াল টু অ্যাডজেক্টিভ হয় তাহলে সেটা participle. আর টু প্লাস ভি ওয়ান যদি নাউনের কাজ করে, অ্যাডজেক্টিভের কাজ করে, অ্যাডভার্বের কাজ করে তাহলে কিন্তু সেটা কি হবে, infinitive হবে। এবার ভিডিওটা মোটামুটি তোমরা participle, gerund ও infinitive পার্থক্য বুঝলে। আমি তোমাদের এবার হচ্ছে এরপরে একটা টাস্ক দিব, তোমরা অবশ্যই কমেন্টে এর উত্তরটা লিখবে। তো আমার কোশ্চেনটা হলো she likes shopping, এই যে শপিংটা দেখছো এই শপিংটা এখানে কি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে সেটা উত্তর করবে, লিখবে। আমি ভুল হলে আমি সংশোধন করে দেবো, তোমরা কিন্তু উত্তরটা লিখবে।
যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও শিখতে পারে। আর ভিডিওটি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো, যেন এরকম কোনো টপিক তোমাদের মিস না হয়। পরবর্তীতে তোমাদের সাথে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।